বাংলাদেশের জার্সিতে খেলেছেন বাহান্ন ওয়ানডে ম্যাচ, দু হাজার এগারো সালে অভিষেক ওয়ানডে ফরম্যাটে। এরপর প্রায় এক দশকেরও বেশি সময় পেস ইউনিটকে দিয়েছেন নেতৃত্ব। বলা হচ্ছে একত্রিশ বছর বয়সী পেসার জাহানারা আলমের কথা। খুলনায় জন্ম নেয়া এই পেসারের সামনে অপেক্ষা করছে কঠিন পথ। এক্ষেত্রে তার আরেক সতীর্থ মারুফা আক্তারই যেন তার মূল প্রতিদ্বন্দ্বী। পরিসংখ্যান বলছে জাতীয় দলের জার্সিতে সময়টা ভালো কাটছে না জাহানারার। সর্বশেষ ওয়ানডে খেলেছেন দু হাজার তেইশ সালের মে মাসে। শেষ দশ ওয়ানডেতে তার শিকার কেবল আট উইকেট, উইকেট শূন্য ছিলেন তিন ম্যাচে। দলের পেস ইউনিটের মূল বোলার তিনি, সে হিসেবে তার থেকে যে প্রত্যাশা ছিল সেটি পূরণে পুরোপুরি ব্যর্থ জাহানারা। একজন বোলারের খারাপ সময় যেতেই পারে, তবে জাহানারা যেন নিজেকে হারিয়ে খুঁজছেন। আয়ারল্যান্ড সিরিজকে সামনে রেখে অনুশীলনে লম্বা সময় বোলিং করেন তিনি। তার বোলিংয়েও দেখা মেলেনি পুরনো সেই ধার। বাংলাদেশের ব্যাটাররা অনায়াসে খেলছিলেন তার বল। আইরিশ ব্যাটারদের কতটুকু পরীক্ষা তিনি নিতে পারবেন সে প্রশ্নও উঠছে। অভিজ্ঞতার দিক থেকে জাহানারা এগিয়ে থাকলেও বাংলাদেশ দলের মূল পেস বোলার এখন মারুফাকেই বলা যায়। জাহানারার পথ রীতিমতো কঠিন করে দিয়েছেন তিনি। মাত্র উনিশ বছর বয়সেই নিজেকে দলের অপরিহার্য সদস্য হিসেবে গড়ে তুলেছেন। পনেরো ওয়ানডেতে নিয়েছেন এগারো উইকেট। ইতিমধ্যেই মারুফা প্রশংসা পেয়েছেন ভারতের স্মৃতি মান্দানার মতো তারকা থেকেও। নীলফামারীতে জন্ম নিয়ে এই ক্রিকেটার স্বপ্ন দেখেন বিগ ব্যাশ খেলারও। রোববারের অনুশীলনেও মারুফা ছিলেন বেশ প্রাণবন্ত। বল থেকে পাচ্ছিলেন সুইং। অফ স্ট্যাম্পেরও অনেক বাইরের বল যেভাবে ইনসুইং হয়ে ভেতরে ঢুকছিল তা যে কোনো ব্যাটারের জন্যই বিপজ্জনক। মারুফার বল নিচু হয়ে যেভাবে ঢুকছিল তা নিঃসন্দেহে খেলা কষ্টসাধ্য হবে আইরিশ ব্যাটারদের। মারুফা যেভাবে নিজেকে এগিয়ে নিচ্ছেন তাতে এটুকু বলা যায়, বর্তমানে পেস ইউনিটের সিংহাসনে তিনি। গতি, সুইং দুটিই রয়েছে তার। তবে ক্যারিয়ার দীর্ঘ করতে হলে বোলিংয়ে মারুফাকে যুক্ত করতে হবে আরও ভেরিয়েশন। সময়ের সাথে সাথে অর্জন করা অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে মাঠে, আর সেটি করতে পারলে বলা যায় যে জাহানারার পরবর্তী প্রজন্মের পেসার ইতিমধ্যেই খুঁজে পেয়েছে বাংলাদেশ। জ্যোতি জাহানারা মারুফাদের অনুশীলনে এদিন কঠোর মনোযোগ ছিল বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের। মেয়েদের অনুশীলন চলাকালে একাডেমি মাঠে হাজির তিনি। প্রায় ঘণ্টাখানেক অনুশীলনে নজর রাখেন ফাহিম। আসন্ন ওয়ানডে বিশ্বকাপ সরাসরি খেলতে হলে এই সিরিজ জয়ের বিকল্প নেই বাংলাদেশের। আর তাই তো ক্রিকেটারদের পাশাপাশি বিসিবির বোর্ড কর্মকর্তারাও বেশ সিরিয়াস এই সিরিজ নিয়ে। Rakibul Haque, Sportsmail twenty four.